cumilla যে একটি ব্র্যান্ড, এই বড় বড় শপিং কমপ্লেক্সগুলো দেখলে বোঝা যায়। আজকে আমি আসছি কুমিল্লার সবচেয়ে বড় শপিংমল সাত্তার খান কমপ্লেক্স। এখানে আজকে আমি দেখাবো এই বিশাল এই শপিং মলে কি কি পাওয়া যায়, কি কি আছে, সবকিছু থাকবে এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর কুমিল্লা যারা আছেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রথমেই ঢুকে এখানে পাবেন নূর বা হচ্ছে আপনার মডেল টাচ থেকে শুরু করে অনেক ব্র্যান্ডের ব্র্যান্ডের হচ্ছে আপনার দোকান, শোরুম সবকিছু পেয়ে যাবেন একই বিল্ডিং এর নিচে। এখানে ঢুকলে আপনি যা কিছু চাইবেন সবকিছু পেয়ে যাবেন এই সাত্তার খান কমপ্লেক্সে। এখন আমি উঠবো দ্বিতীয় তলায়, দেখি সেকেন্ড ফ্লোরে কি পাওয়া যায়। সকলে ভিডিওটা দেখবেন। দেখুন কুমিল্লা যে একটি ব্র্যান্ড, আসলে এই শপিং মলগুলো দেখলে বোঝা যায়। হ্যাঁ, কুমিল্লা অনেক বড় বড় শপিং মল হচ্ছে, সবকিছু হচ্ছে। খুব শীঘ্রই আমরা আশা করি যে আমাদের এটা বিভাগে পরিণত হবে। দেখুন এখানে জুতা থেকে শুরু করে সকল ব্র্যান্ডের জুতাও পেয়ে যাবেন। উম সবাইকে দেখানোর চেষ্টা করতেছি আমি ঘুরে ঘুরে। আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, খুব দ্রুতভাবে যাচ্ছি আমি। তো যারা যারা হচ্ছে আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা কুমিল্লার কোন কোন জায়গায় ভিডিওগুলো দেখতে চান অবশ্যই জানাবেন। যেহেতু আমি গ্রামে আসছি, আপনাদেরকে দেখাবো, কুমিল্লা ঘুরবো। আপনারা কোন কোন জায়গার ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন। আর সাত্তার খানে হচ্ছে আপনারা শপিং করতে আসবেন। এখানে আসলে আপনার টপ টেন থেকে শুরু করে সকল ধরনের ব্র্যান্ডের হচ্ছে দোকান, শোরুম সবকিছু এখানে পেয়ে যাবেন একই বিল্ডিং এর নিচে। দেখুন খুবই সুন্দর সুন্দর কালেকশন সব পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা আর কোথাও যেতে হবে না, একটা বিল্ডিং এর ভিতরে সবকিছু কিনে ফেলতে পারবেন, কসমেটিক্স থেকে শুরু করে সকল কিছু। আমি যেহেতু হচ্ছে খুবই ছোট করে খুব অল্প সময় হাতে নিয়ে আসছি, তাই আপনাদেরকে যতটুকু পারতেছি দেখাচ্ছি। তো যারা যারা হচ্ছে কুমিল্লায় আছেন, কুমিল্লা আসবেন ঈদে, সকলে সাত্তার খানে শপিং করতে আসবেন। আর এখানে আসলে আপনারা সব কম মানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সবকিছু পেয়ে যাবেন। আর হচ্ছে এখানে শপিং করবেন। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।